মেয়েদের আসলে কোনো বিয়ে হয় না, চমৎকার একটা চাকরি হয়, যার কোনো বেতন হয় না। নিজের কিছু ইচ্ছে পূরণের আশায় কখনো যদি দু চার টাকার প্রয়োজন হয়, ওটাও ওটাও পেতেও হাজারো কৈফিয়ত দিতে হয়, অথচ কারো সাথে কষ্টগুলো ভাগাভাগি করতে পারে না। টিনের বেড়া দেওয়া কুঁড়ে ঘর এভাবে সাজিয়ে গুছিয়ে রাখি বলেই সবসময় পরিপাটি নজর করা থাকে আমার সংসার। টাকা জমানোর সহজ কৌশল, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো ব্লগটা দেখতেই থাকো। টিনের বেড়া দেওয়া কুঁড়ে ঘর এভাবে সাজিয়ে গুছিয়ে রাখি বলেই সবসময় পরিপাটি নজর করা থাকে আমার সংসার। টাকা জমানোর সহজ টিপস বা কৌশল তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন, সকাল সকাল লেগে পড়েছি আর কি, ঘর গোছানোর ক্ষেত্রে লেগে পড়েছি, কারণ মানে জ্বালানাও বন্ধ করে দিয়েছি এই কারণে বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে আর কি বৃষ্টি হচ্ছে, মানে থামছে বৃষ্টি, আবার থামা থামছে আবার আসছে এরকম। আষাঢ় মাসের মনে হয় আজকে সতেরো দিন গেল, তো সতেরো দিন কি উনিশ দিন গেল, যদি ইংরেজির হয় আজকে ইংরেজির হচ্ছে চার তারিখ, তাহলে আষাঢ় মাসের হবে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এরকম কুড়ি দিন উনিশ দিনের মতো আর কি। তো যাই হোক, টিনের বেড়া দেওয়া কুড়ে ঘর এভাবে সাজিয়ে গুছিয়ে রাখি বলেই সবসময় পরিপাটি নজর করা থাকে আমার সংসার। টিনের ঘর হোক আর মাটির ঘর হোক, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিপাটি করে রাখতে পারি না, তাহলে টিনের কুড়ে ঘরও কিন্তু স্বর্গ স্বর্গ লাগবে, রাজপ্রাসাদ লাগবে। সেই মন মানসিকতাটা নিজেকেই চেঞ্জ করতে হবে, কারণ মন মানসিকতা যার যে যেমন তার সেরকমই মনে হয় আর কি। তো আমি এভাবে আর কি আমার টিনের ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে সাধ্যের মধ্যে। আমার রুমে তেমন কিছু তেমন কিছু জিনিস নেই উন্নত ধরনের, মানে যতটুকু সবটুকুই কিন্তু সাদামাটা দিয়ে আর কি আমার রুমটা সাজানো আছে। বেশি সাজানো নেই আমার রুমটা, মানে সাদামাটা রুম যাকে বলে আর কি, সিম্পলের মধ্যে। তো এই শুকনো কাপড়টাও কাপড়টাও এখানে দিয়ে দিলাম, বেডশিটের এক টুকরো আর কি ছিঁড়ে নিয়েছি। তো যাই হোক, টেবিলটা এইভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি আমি। আর বিছানাটাও গোছানোই আছে। ওই বালিশের উপরে দেখতে পাচ্ছেন একটা চাদর, লাল খয়েরি চাদর, ওই চাদরটা কিন্তু আমি সবসময় থাকে, যেহেতু আমি মাথায় তেল দেই, আর মাথায় তেল দিলে সরাসরি বালিশে ঘুমাইলে ওই বালিশের কভারটা খুব নোংরা হয়ে যায়, সেই জন্য উপরে একটা যেদিন তেল দেবো সেদিন রাত্রিবেলায় কিন্তু আমি ওই লাল খয়েরি চাদরটা ওইভাবে পাতি, তাহলে কিন্তু কী হবে, বালিশের কভার কভারগুলো খুব সুন্দরই থাকবে, যেমনকার কভার সেমনই থাকবে। তো দুই একটা কাপড় চোপড় আমারই আছে, গুছিয়ে নিচ্ছি। টাকা জমানোর সহজ উপায় বা কৌশল তোমাদের কাছে বলছি। টাকা হচ্ছে দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস। টাকা ছাড়া ভাই বোন, হাজব্যান্ড, বাবা মা কেউ তোমাকে দাম দেবে না, সম্মান দেবে না। তো টাকা যদি থাকে না তো দূরের লোকও এসে খোঁজ নেবে যে তুমি কেমন আছো। টাকা যদি না থাকে নিজের আপনজনও ছেড়ে পলায়। তো সেই জন্য জীবনে বেঁচে থাকতে গেলে টাকা টাকা কিছু সঞ্চয় করে রাখতে হবে, কম হোক বেশি হোক কিছু না কিছু টাকা সঞ্চয় করে রাখতে হবে প্রত্যেক মাসে। তোমরাও চাইলে আমার মতোই টাকা জমানোর সহজ কৌশলগুলো প্রয়োগ করতে পারো। প্রত্যেক দিনে দশ টাকা পাও, পাঁচ টাকা পাও, কুড়ি টাকা পাও, যে যতটুকুই পাবেন সে ততটুকুই ওই প্লাস্টিকের ভাঁড়ে হোক মাটির ভাঁড়ে হোক রাখার চেষ্টা করবেন, যাতে নিজের ভবিষ্যতে কাজে লাগে, নিজেরই কাজে লাগার জন্য। যে দেখুন, মানে আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, আমাদের সব আশা স্বপ্ন আশা আকাঙ্ক্ষা স্বপ্নই থেকে যায়, কারণ যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, ধনীদের তো সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, তাই না? তো সেই জন্য ভেবে চিন্তে আমাদের সংসারটাকে পরিচালনা করতে হবে। তো এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা একটু মুছে নেব, কারণ এইগুলো যদি মোছামুছি না হয় দিনে একবার, তাহলে দুই দিন পর যদি একটু ইয়ে করা হয়, মানে পরিষ্কার করা হয়, তাহলে দেখবেন একেবারে অনেক ধুলোবালি লেগে আছে, কি কি বলবো, দুই এক আঙ্গুল ধুলো একেবারে জমে আছে। তো এইভাবে আমি আমার টিনের রুমটাকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখি বলেই এই কুড়ে ঘরটাকে, মানে আমার এই ঘরটাকে আমি কুড়ে ঘর মনে করি। আর এখানে দুই বোতলে দুধ দিয়েছে, যেহেতু একদিনের দুধ গ্যাপ আছে পাঁচশো গ্রাম, সেই জন্য এখানে তিন পাও দুধ দিয়েছে দুইটা বোতলে আর কি। তো যেহেতু ছেলেও বাসায় নেই, হাজব্যান্ডও বাসায় নেই, দুইটা বোতল দুইজনেই খেয়ে নেবো আর কি। যাই হোক, চলো এবার আমি শুকনো মশলার জারগুলো একটু মোছামুছি করে নিচ্ছি। অনেকদিন ভাবি ভাবি যে মানে মশলা কিচেনটা ডিপ ক্লিন করব, কিন্তু সময় হয়ে ওঠে না। আজ সহ তিন দিন ওই সেলাই মেশিনটা আজকে সহ নিয়ে যাব, তিন দিন নিয়ে যাব, কিন্তু সেলাই মেশিন আর ঠিক আর হচ্ছে না। ওখান থেকে ঠিক করে দেয়, কিন্তু বাড়িতে এসে যখনই সেট করি তখনই ই ফাইভ দেখায়, পিই দেখায়, জানি না কেমন হচ্ছে আমার সাথে। সতেরোশো টাকা গেল তিন দিন, আজকে সহ যাব, তিন দিন কোনো ছয়শো তেইশশো টাকা শেষ হয়ে গেল হবে আজকে, তবু মেশিনের কোনো নামগন্ধ নেই। তো যাই হোক, চলো দেখতেই থাকো, যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। ও কারণ আমার আবার অভ্যাস নেই বানিয়ে ছানিয়ে বাড়িয়ে মিথ্যে কথা বলার অভ্যাস নেই। আমি সামনে যেটা আর পিছনেও সেটাই আমি আর কি।
তো আমি সব সময় কিন্তু আমি কাজের সাথেই মতলব রাখি, কারণ আমি এখানে ওখানে খুব কমই যাই, এদের বাড়ি ওদের বাড়ি খুব কমই যাই। দরকার হলে কারো বাড়ি যাই, দরকার না হলে আমি কোথাও যাই না। যদি দরকার না থাকে, যদি বাড়িতে থাকি তাহলে আমি বলবো যে আমি শরীরটাকে নিজেকে একটু টাইম দিই, একটু ঘুমিয়ে পড়ি, একেবারে দুই তিন ঘন্টা ঘুমিয়ে নেই। যেদিন কোথাও না যাই সেদিন কিন্তু আমি দু এক ঘন্টা ঘুমিয়েই নেই। দুপুরবেলা তো ঘুম আসে না, তবুও চোখ বন্ধ করে একটু আরাম হয় ওইটাই। আর দেখুন আমার ভাইয়ের ওই সাইড দিয়ে যা জঙ্গল হয়েছে, বাপরে বাপ। এবার হাজব্যান্ড আসলে স্প্রে করে নেবো আর কি জঙ্গলগুলোতে, মানে খুব জঙ্গল হয়েছে। আর এখানে ভেন্ডির গাছ হয়েছে, ভেন্ডির। আর এখানে একটা চিচিঙ্গা হয়েছে, দুইটো হয়েছিল, একটা খেয়ে নিয়েছি। এই দেখুন আমার কবুতরের ছোট টিনের ঘরটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি মুরগিদের খেতে দেবো হালকা ফুলকা খাবার। কাঁঠাল দিচ্ছে, কাল থেকে মুরগিদের কাঁঠাল দিচ্ছে খেতে। আমরা খেয়ে যতটুকু বাঁচে সেই কাঁঠাল আর কি মুরগিদের আমি দেই, কারণ আমরা যেটা খাই মুরগিরাও কিন্তু সেটাই খায় আর কি। তো মুরগিদেরও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, কবুতর তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। মুরগি বর্তমান বেশি নেই, আপাতত মোরগ আছে একটা, মুরগি আছে চোদ্দোটা। তো এই যে কবুতরের সেটাও তোমাদের কাছে এক ঝলক শেয়ার করি। ওই যে ফাঁকা দেখতে পাচ্ছেন, ওই ফাঁকা দিয়ে কিন্তু বিজি ঢুকে কবুতর খেয়ে ফেলেছিল। তো এবার হাজব্যান্ড আসলে দুটো কাজ করে নেব, ওই ফাঁকটা আর কি বন্ধ করে দেবো এক নম্বরে, দুই নম্বর জঙ্গলটা পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন কবুতর এখানে বাইরে আছে তিন জোড়া কবুতর, ওরা কিন্তু সবাই সাথী হয়ে খায়, সাথী হয়ে বেড়ায়, এরকম পরিস্থিতি। আর পুঁই শাকটার আগাটা ভেঙে গেছে, ওখানে কুশি ফেঁকা হচ্ছে, জানি না কবে হবে। কুশি ফাঁকা হলেই যথেষ্ট, দুই চারটা পাতা ছিঁড়ে এনে খাওয়া যাবে। আর ভেন্ডি তো হয়েছে, আর চাল কুমড়োর কোনো আতা পাতাই নেই, কুচকে গেছে একেবারে। চাল কুমড়োর পাতার বড়া বানাবো, চাল কুমড়োর পাতার ভর্তা হয়তো, চাল কালকে চার পাঁচটা চাল কুমড়োর পাতা ছিঁড়ে এনে ভর্তা বানাবো, তো খেয়ে দেখবো চিচিঙ্গার পাতা আর চাল কুমড়োর পাতার ভর্তা কীরকম হয় একটু খেয়ে দেখবো। তো তো এই যে দেখতেই পাচ্ছেন বিছানাটা আর কি গুছিয়ে নিয়েছি, ঝাড়ু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর মানে বারবার বিছানা চড়ছি তো আমি কিন্তু বিছানায় কোনো দিন সবজি নিচে কাটি, যদিন গরম বেশি হয় সেদিন কিন্তু বিছানায় একটা পুরানো কাপড় বিছিয়ে তারপরে ওর উপরে পিঁড়িটা রেখে সবজি কাটি। আর এই যে দেখুন রোদ উঠেছে, একটু আগেই বৃষ্টি হচ্ছিল, এখন কড়কড়ে রোদ উঠেছে। কাঁঠালের বিচি টিনের চালিতে শুকোতে দিয়েছি, জামা কাপড় দুটো আর কি শুকোতে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল এখানে তিনটে আর অর্ধেক আছে আর কি। আর আজকে রান্না হচ্ছে কি তোমাদের সেটাই শেয়ার করব। কাঁঠালের বিচি, আলু, পটল, মুসুর ডাল একখানে করব, আর একটু মটন, মটন একটু ভাজা ভাজা করব, মটনটা ভাজা ভাজা করব, আর ওই সবজিটা একটু মাখা মাখা করব, তাই দিয়ে দুবেলা হয়ে যাবে। যেহেতু মা মেয়ে দুজনেই আছি বাসায়, তো দুজনের জন্যে অত আর কি করব। এখানে কাঁঠালের বিচি, তোমার পটল, কচুর ফুল দুই চারটে। তো আলহামদুলিল্লাহ খেয়ে রেডি হলাম। এখন দাওয়াত বাড়ি যাচ্ছি, আজকে একটা দাওয়াত আছে, আমার মেহমানের বাসায় যাচ্ছি। তো মেহমানের বাসায়, কোন মেহমানের বাসায় যাচ্ছি সেটা বলবো না, কিন্তু মেহমানের বাসায় যাচ্ছি দাওয়াত পালতে। তো রেডি হয়ে নিয়েছি, যে জামাটা শুকোতে দিয়েছিলাম টিনের চালিতে সেই জামাটাই পরে নিয়েছি। আর ঘড়ি এটা, আর কানেরগুলো দেখতে পাচ্ছেন এইরকম কানের পরেছি, আর গোলাপি একটা রন্না নিয়েছি। বাস এটা দিয়েই অনুষ্ঠান বাড়িতে চলে যাব, দাওয়াত দিয়েছে আর কি। যাই হোক, এগুলো কানে আমার কীরকম মানিয়েছে তো একটু তো বলবেন তো। তো এভাবে আমি আর কি গরমের মধ্যে বেশি সাজুগুজু করি না, সিম্পলের মধ্যে আর কি একটু সাজুগুজু করে নেই। আর আমি কি পরি পরি, ঘড়িটা তো আমার সাথে থাকবেই বিলকুল। আর টাকা জমানোর কৌশল বা বুদ্ধি আমার মতোই তোমরা ফলো করতে পারো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারান্দায় রেডি হয়ে আছি, মেয়ে রেডি হচ্ছে, মেয়ে আর কি আসতেছে, বলছে কি আমিও রেডি হয়েছি, যাবে সবাই মিলে যাব আর কি। তো এই দেখুন অলরেডি চলে এসেছি, সব সবাইকে তো দেখানো সম্ভব না, তো এক ঝলক দেখিয়ে দিলাম আমি যে মেহমানের বাসায় এসেছি তারই এক ঝলক দেখিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর যা গরম পড়েছে, বৃষ্টি হলে তো গরম খুব পড়ে, আর কাপড় চোপড় যদি শুকোতে দেই বাপরে বাপ, বৃষ্টির মধ্যে কাপড় শুকোতে দিলাম আবার নিয়ে আসলাম। তো ওখানে দাওয়াত খেয়ে এসে আবার সেলাই মেশিন নিয়ে বেরিয়ে পড়লাম। মানে আজকে লাস্ট, আজকে যাব, আজকে সহ তিন দিন আজকে যাব, গিয়ে আর পরে যদি মেশিন নষ্ট হয় বা কি হয় আর ঠিকই করবো না, বিরক্তিকর কাজ। তো এই যে দেখুন চলেই আসলাম মেশিন ঠিক করার জন্য, মেকারের কাছে অলরেডি চলেই আসলাম। এই মেকারটা একদিনে নিয়েছে সতেরোশো টাকাটা, সতেরোশো টাকা নিয়েছে। তারপরে যাওয়া আসা তিন দিন আর সহ তিন দিন হলে দুশো টাকা, মেশিনটার একশো টাকা, আমার নিজের একশো টাকা দিতে হয়। তো এইভাবে হিসাব করে চললে চললে হবে। মেশিনটাই আমার খাইলো একেবারে তেইশশো টাকা। খুব মানে যা যে ইনকাম করে সেই কিন্তু বোঝে টাকার মর্মটা, কীভাবে কষ্ট করে ইনকাম করতে হয়, তাই না? তো এখন মেশিন রেডি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন বাড়ি বাসায় নিয়ে যাচ্ছে আর কি। তো বাসায় চলে এসে আমার ভাই বসে আছে দোকানে, ওর জন্য চা করলাম, আমরা সবাই মিলে আর কি চা খাবো। মেয়েও বসে আছে ওখানে। তো চলো ঝুড়ি লাল চা করেছি আর ঝুড়ি দিয়ে মুড়ি।